তো তিনশো জনের মধ্যে একটা প্রশ্ন উনি করেছেন যে এখানে কয়জনের বিশ কোটি টাকা আছে বিশ কোটি টাকা না থাকলে তো কেউ নির্বাচন করতে পারবে না মানে বাংলাদেশের যে বর্তমান বাস্তবতা এই বাস্তবতায় অন্তত দশ বিশ কোটি টাকা না হলে কারো আসলে নির্বাচন করার মানে করতে পারবে নমিনেশন কিন্তু কিন্তু জামান বাজারপ্ত হবে আর কি তো এই বাস্তবতায় তো আসলেই যাদের কাছে ওই কালো টাকা আছে তাদেরই মানে সুযোগ আছে আজকে নির্বাচনে অংশগ্রহণ করার অথবা কাউকে যদি কেউ দেয় আপনি আবার কারো থেকে টাকা নিয়ে যে নির্বাচন করবেন নির্বাচিত হয়ে আসার পর তো আপনার তা আপনাকে তার স্বার্থ বাস্তবায়ন করতে হবে যদি আজকে কোনো ব্যবসায়ী থেকে বা যদি অন্য যে কারো থেকে আপনি টাকা নিয়ে ইলেকশন করেন তাহলে তো আপনাকে সেজন্য আমাদেরও বারবার চিন্তা করতে হয় যে ইলেকশন কি করব নাকি করব না করলে কিভাবে করবো মানুষ কি টাকা ছাড়া ভোট দিবে কিনা বা যেই বিদ্যমান কাঠামো এই কাঠামোতে ইলেকশন করা আমাদের জন্য আসলে কতটুকু বাস্তবসম্মত তো জোরান কথা অনেকে বলেন যে সম্ভব কিন্তু এটা কেস কেস তো সম্ভব এক্সেপশনাল এক্সেপশনাল ঘটা না এটা হয়তো এই ইলেকশনে দেখবেন দুই একজনের জন্য ঘটে যাচ্ছে কিন্তু তিনশো জনের জন্য তো আর ঘটবে না বা বা এই এক্সেপশনাল কেস দিয়ে তো আপনি সংখ্যাগরিষ্ঠতা নিতে পারবেন না সরকার গঠন করতে পারবেন না আমার যদিও রাজনৈতিক কথা বলা একটু মুশকিল যেই পজিশন আমি হোল্ড করি সেটার কারণেই তারপরেও মানে আজকের পর্যালোচনা থেকে আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর প্রতিও কিছু প্রশ্ন যাওয়া উচিত আমার একটা প্রশ্ন আসলে এখানে বসে বসে সবার কথা শুনতে শুনতে এই যে পাঁচই আগস্টের পরে আমাদের মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিপ্লবের যারা স্টেক হোল্ডার তাদের মধ্যে কেউ কেউ সংস্কার বিরোধী রাজনীতিটা করলো মানে এটার আউটকামটা আসলে দেশের জন্য কি আসলো এটা একটা প্রশ্ন আরেকটা প্রশ্ন থাকে যে এই যে কেউ কেউ দেখলাম আমরা রিয়েকশনারি পলিটিক্সে ঢুকে গেল এবং এই রিয়েকশনারি পলিটিক্সে ঢোকার মাধ্যমে তারা মুজিববাদী রাজনীতিকে আবার প্রাসঙ্গিক করে তুলল মুজিববাদী রাজনীতি একটা সময় পর্যন্ত ছিল না যখন আপনি আবার জাতীয় সঙ্গীতের বিতর্কে ঢুকলেন যখন আপনি আবার এই রিয়াকশন দেওয়া শুরু করলেন নতুন রাজনীতি বিনির্মাণ না করে তখনই কিন্তু মুজিববাদী রাজনীতিটা আবার প্রাসঙ্গিক হওয়া শুরু করলো এবং যতদিন যাচ্ছে তত বেশি প্রাসঙ্গিক করে তুলছেন আপনারা এটা দিয়ে আসলে আমাদের কি উপকার হলো বা এর দায়টাই বা আর খুব জনপ্রিয় একটা শব্দ নতুন রাজনৈতিক বন্দোবস্ত কিন্তু দুঃখজনকভাবে আমরা এখনও জানি না যে আসলে নতুন রাজনৈতিক বন্দোবস্তটা কি মানে এটা কি জিনিস মানে কিছু পপুলিস্ট কার্যক্রম করলেই তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত হয়ে যায় না এটা রূপরেখাটা এটার কোনো রিটার্ন ফর্ম কি আছে এখন পর্যন্ত বা সেটা কি যারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের রাজনীতি করছেন বা নির্মাণ করার চেষ্টা করছেন তারা কি এটা দিতে পেরেছেন কিনা